বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম, শুভেচ্ছা। তো দর্শক, ক্যাপশনে আপনারা দেখতে পাচ্ছেন হঠাৎ করে কিন্তু বাংলাদেশের ফেনী, কুমিল্লা সহ কিন্তু বিভিন্ন এলাকায় কিন্তু বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। আপনাদের মতামত জানাবেন, এই বন্যা কি প্রাকৃতিক বন্যা কি না কি অন্য কিছু, মতামত আপনাদের। আপনারা জানেন অনেক জায়গায় অনেক গেট কিন্তু ত্রিপুরার সাইডে যে গেট আছে, পানি আটকে রাখার যে গেট আছে, কিন্তু হঠাৎ করে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। আসলে কোনো গেট ছাড়তে হলে একদিন আগে বা দুদিন আগে নোটিশ করা লাগে। এই কিছু না করে কিন্তু হঠাৎ করে কিন্তু গেট ছেড়ে দেওয়া, কিন্তু প্রচুর পানি কিন্তু এই কুমিল্লা এবং সিলেটের অনেক জায়গায় কিন্তু আমরা শুনেছি, এবং কুমিল্লা এবং ফেনীতে কিন্তু বিশেষ করে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করছে। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে আমাদের সেনাবাহিনী যারা আছেন কর্মকর্তা, তারা সবাই কিন্তু এগিয়ে এসেছেন। তারা স্পিড বোট এবং হেলিকপ্টার দিয়ে উদ্ধার করছেন। আমরা নিউজ সিলেটের পক্ষ থেকে সেনাবাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি যে তাৎক্ষণিক তারা বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন। আপনারা যে যার অবস্থান থেকে কিন্তু বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়াবেন, কারণ হঠাৎ করে বন্যা আসছে, অনেকে কিন্তু অনেক কিছু না জেনে কিন্তু বন্যা পানি এসে কিন্তু বাড়ি ঘরের উপর দিয়ে কিন্তু অনেক দূর চলে গেছে। আপনারা লাইভের সঙ্গে থাকবেন, আমরা অনেকের মতামত নেওয়ার চেষ্টা করব। আমরা এখন দাঁড়িয়ে আছি সিলেটের সুরমা নদী কিং ব্রিজের সামনে। কিছুটা পানি বৃদ্ধি পেয়েছে সুরমা নদীতে। কোনো বিপদসীমা না, বিপদসীমার নিচে আছে পানিটি। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি অনেক নিউজ থেকে যে হঠাৎ করে ভারত থেকে অনেক গেট খুলে দেওয়ায় পরিপ্রেক্ষিতে কুমিল্লা, ফেনী সহ বন্যা, অনেক এলাকায় বন্যা সৃষ্টি হয়েছে। ত্রিপুরা সাইডে যে ত্রিপুরা, কৈলাসহর সহ এইসব এলাকা কিন্তু বন্যা হয়েছে। কৈলাসহরের পাশে কিন্তু আমাদের সিলেটের অনেক গ্রাম অঞ্চল আছে এবং আমরা নিউজের মাধ্যমে জানতে পেরেছি ত্রিপুরার কিন্তু একটা বাঁধ খুলে দেওয়া হয়েছে হঠাৎ করে। এই বন্যাটা কি প্রাকৃতিক না অন্য কিছু, আপনাদের মতামত জানাবেন কমেন্টে এবং শেয়ার করবেন লাইভটা।
আকাশে অনেক মেঘ জমে আছে। আপনারা জানেন গত দুদিন ধরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে সিলেটে। সুরমা নদীর পানি এখনো কম আছে, বিপদসীমার উপরে কিন্তু এখনো আসেনি, কিন্তু আমরা প্রস্তুতি রাখা ভালো। আমরা আরও খবর পেয়েছি যে ফেনী, কুমিল্লা কিন্তু সেনাবাহিনীর যারা আছেন তারা কিন্তু উদ্ধার কাজ করছেন এবং তারা সফলভাবে কিন্তু অনেক ভালো ভালো কাজ করছেন। আমরা আবারও নিউজ সিলেটের পক্ষ থেকে সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই। যে কোনো প্রাকৃতিক দুর্যোগের সময় তারা কিন্তু সবসময় মানুষের পাশে থাকেন। কুমিল্লা এবং ফেনীর যারা সমাজসেবা কাজ করে থাকেন এবং যারা বিত্তবানরা আছেন তাদেরকে নিউজ সিলেটের পক্ষ থেকে অনুরোধ জানাবো যে আপনারা যার যার অবস্থান থেকে বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়ান। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ভিডিও দেখতে পাচ্ছি, আপনারাও দেখে থাকবেন বা আপনারা অথবা নিউজ পেয়েছেন যে বন্যা কিন্তু ফেনী এবং কুমিল্লাতে কিন্তু বেশি বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তাই ফেনী এবং কুমিল্লার যারা বিত্তবানরা আছেন এবং রাজনৈতিক বা সমাজসেবী কর্মী যারা আছেন সবাই কিন্তু বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। ইতিমধ্যে আমাদের সেনাবাহিনী সদস্যরা কিন্তু ভালো কাজ করছেন, অনেক জায়গায় বন্যার্ত মানুষদেরকে তারা উদ্ধার করছেন।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আমরা আবারও যদি বন্যার পরিস্থিতি খারাপ হয় বা যে কোনো নিউজ যদি পেয়ে থাকি, আপনাদেরকে সরাসরি তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য ন্যায়ের পথে নিউ সিলেট আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে।